আজকে আমি রান্না করব রুই মাছের ঝাল। এর জন্য লাগবে রুই মাছ, যেটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগবে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, যেটাকে নুন দিয়ে আমি ভালো করে বেটে রেখেছি। নুন দিয়ে বাটলে তাহলে আর তেতো হয় না। আর এখানে লাগবে ধনে পাতা কুচি, টমেটো কুচি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তাহলেই তৈরি হয়ে যাবে আমার রুই মাছের ঝাল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এবার আমি এর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেবো। এবার টমেটোটা আমার একটু একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি বাটার মধ্যেও একটু নুন দিয়েছিলাম। এটাকে একটু নেড়ে নেবো ভালোভাবে কিছুক্ষণ। সর্ষে বাটাটা দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। টমেটোগুলোকে একটু ডলে দিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
এবার জলটা আমার ফুটলে তারপর এর মধ্যে মাছগুলোকে আমি দেব। মাছের ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা এবার হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে ধনে পাতাটাকে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে খুব টেস্ট হবে এই মাছের ঝালটার মধ্যে। এরকমভাবে একবার আপনারা করে দেখুন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। মাছের ঝোলটা খেতে খুব ভালো লেগেছে। মাছের ঝোলটাকে আমি নামিয়ে দিয়েছি। ঠিক এরকম দেখতে হয়েছে মাছের ঝোলটা। আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার রুই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে।